তারা কতটা অজ্ঞ এবং কতটা মূর্খ হলে একজন হামজা চৌধুরীকে সকলের উপরে রাখেন, বিশ্বসেরা সাকিব আল হাসানের উপরে রাখেন, যিনি কিনা দীর্ঘ উনিশ বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়ে গেছেন। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব ভাইরাল হচ্ছে, স্পোর্টস জগতে বাংলাদেশের কে সেরা, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? অনেকেই বলছেন হামজা চৌধুরী, অনেকেই বলছেন সাকিব আল হাসান। তবে টি স্পোর্টসের দুই সাংবাদিক এবং রিপোর্টার যারা অ্যানালাইসিস করেন, যেখানে হামজা চৌধুরীকে এগিয়ে রেখেছেন বাংলাদেশের স্পোর্টস জগতে সব থেকে সেরা হিসেবে, যেখানে হামজা চৌধুরী এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে অভিষেক হতে পারেনি, সেই হামজা চৌধুরীকে সকলের উপরে রাখছেন টি স্পোর্টসের এই দুই সাংবাদিক। কেমনভাবে রাখছে এটা হয়তো আমার মাথায় খেলছে না। সাম্প্রতিক সময় সাকিব আল হাসান তিনি হয়তো রাজনৈতিক কারণে বাংলাদেশের দলের বাইরে আছেন, এমনকি তার বোলিং অ্যাকশনের জন্য জাতীয় দল থেকে দূরে আছেন সাকিব আল হাসান। বোলিং নিষিদ্ধ হওয়ার কারণে হয়তো সাকিব তিনি এখন আর খেলতে পারছেন না আন্তর্জাতিক ক্রিকেট কিংবা ডোমেস্টিক ক্রিকেট। তাই বলে সাকিব আল হাসানকে এমনভাবে অপমান করবে এটা হয়তো মেনে নিতে পারছে না সাকিব ভক্তরা কিংবা বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। বিশ্ব দরবারে সাকিব আল হাসানকে এক নামে চিনেন বিশ্বসেরা অলরাউন্ডার, সেখানে কিনা সাকিব আল হাসানকে নিচু করছেন এই দুই স্পোর্টস রিপোর্টার। অন্যদিকে হামজা চৌধুরী ইংল্যান্ড দলে সুযোগ না পাওয়ায় অপশন হিসেবে বাংলাদেশকে বেছে নিয়েছে, কিন্তু সাকিব আল হাসানকে ইংল্যান্ড বেশ কয়েকবার তাদের জাতীয় দলে খেলার জন্য প্রস্তাব দিয়েছে, কিন্তু সাকিব আল হাসান তিনি দেশের হয়ে দেশের জন্য খেলার জন্য শুধুমাত্র দেশকে রিপ্রেজেন্ট করার জন্যই সাকিব আল হাসান তিনি বাহিরের দেশ থেকে বারবার অফার আসা সত্ত্বেও একমাত্র দেশের প্রতি টান রেখেই সাকিব আল হাসান তিনি কিনা বাংলাদেশের হয়ে খেলছেন। সেদিকে ইংল্যান্ডের জাতীয় দলে জায়গা না পাওয়া হামজা চৌধুরী সাম্প্রতিক সময়ে একটু না হলে ভালো ফর্মে আছে, তার জন্য সাকিব আল হাসানকে পেছনে ফেলছেন এই স্পোর্টস রিপোর্টাররা। অন্যদিকে সাকিব আল হাসান আইসিসির র্যাঙ্কিংয়ে একমাত্র ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান দীর্ঘ পনেরো বছর আইসিসি র্যাঙ্কিংয়ে এক নম্বর থেকে বিশ্বের একমাত্র ক্রিকেটার হিসেবে এমন কীর্তি করেছেন। বিশ্বের এমন কোনো ক্রিকেটার এই কীর্তি গড়তে পারেনি যেটা করেছেন সাকিব আল হাসান। সাকিব একমাত্র ক্রিকেটার যিনি কিনা বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন বিশ্ব দরবারে, বিশ্বকে চিনিয়েছেন বাংলাদেশকে, বাংলাদেশকে চিনিয়েছেন বিশ্ব দরবারে। সেখানে কিনা হামজা চৌধুরীকে এগিয়ে রাখে টি স্পোর্টসের এই দুই অজ্ঞ সাংবাদিক।
তারা হয়তো ভুলে গেছে সাকিব আল হাসানের রেকর্ড সম্পর্কে। তারা জানে না ছোট্ট সাকিব যখন দুই হাজার নয় সালে ষোলো থেকে বিশ বছর বয়স, সেই সময় বিশ্বের বাঘা বাঘা অলরাউন্ডারকে পেছনে ফেলে তিনি নাম্বার ওয়ান অলরাউন্ডার হয়েছিলেন। সাকিব আল হাসান তিনি যখন দুই হাজার নয় সালে প্রথমবারের মতন বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছিলেন, সেখানে কেন ছোটোখাটো অলরাউন্ডার ক্রিকেটারকে পিছনে ফেলে তিনি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে এসেছিলেন না। বিশ্বের সব থেকে বড় বড় ভয়ঙ্কর কিছু অলরাউন্ডারকে পিছনে ফেলেই র্যাঙ্কিংয়ের এক নম্বরে উঠে এসেছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তখনকার সময় Jacques Kallis, Sanath Jayasuriya, Shane Watson এদের মতন বিশ্বসেরা অলরাউন্ডারকে পিছনে ফেলে সেই সময় সাকিব আল হাসান হয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। তখনকার সময় দুর্দান্ত ফর্মে থাকা জ্যাক ক্যালিস, সানাত জয়সূরিয়া, মাহেলা জয়াবর্ধনে কিংবা শেন ওয়াটসন, অন্যদিকে ক্রিস গেলরাও ছিলেন দুর্দান্ত ফর্মে। তাদের মতন বিশ্বসেরা তারকাকে পেছনে ফেলে সাকিব আল হাসান হয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসান হয়তো ক্রিকেট থেকে বিরত রয়েছেন, যার কারণে হামজার সাথে সাকিব আল হাসানের কম্পেয়ার করছেন এই দুই স্পোর্টস রিপোর্টার। সাকিব এবং হামজার মধ্যে যদি কম্পেয়ার করা হয় কিংবা দুজনের মধ্যে যদি দেখা যায় বিশ্বসেরা কে, তাহলে সকলের আগে হয়তো সাকিব আল হাসানের নামই উঠে আসবে। কেননা হামজা চৌধুরী তিনি এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে একটি ম্যাচও খেলা হয়নি। অন্যদিকে বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান তিনি দীর্ঘ উনিশ বছর বাংলাদেশ টিমকে সার্ভিস দিয়ে গেছেন। তাই বলাই যায় সাকিবের সাথে হামজার কোনো তুলনা হয় না। সাকিব তিনি সাকিবই, যদিও বা একটি ট্রফি নেই সাকিব আল হাসানের নামের পেছনে। একটি ট্রফি হয়তো একজন বিশ্বসেরা ক্রিকেটার পরিচয় বহন করে না, কেননা যদি একটি ট্রফি একজন ক্রিকেটারের পরিচয় বহন করত তাহলে হয়তো এতদিনে অনেক শত ক্রিকেটার লিজেন্ডসের তকমা পেত। কিন্তু সেখানে সাকিব আল হাসান কিংবা এবি ডিভিলিয়ার্স কিংবা কেন উইলিয়ামসন তারা হয়তো তাদের নামের পেছনে কোনো ট্রফি যোগ করতে পারেনি। তারপরেও সাকিব, এবি ডিভিলিয়ার্স কিংবা কেন উইলিয়ামসন তারা বিশ্বসেরা, সবসময় বিশ্বসেরাই থাকবেন। তাদের সম্মান, লিজেন্ডস, তারা সবসময় একজন কিংবদন্তি ক্রিকেটার। সাকিবের তুলনা সাকিব নিজেই। বিশ্ব ক্রিকেটে এখন পর্যন্ত সাকিব আল হাসানের কোনো তুলনা করতে পারেনি কিংবা সাকিব আল হাসানের রিপ্রেজেন্ট করতে পারেনি বাংলাদেশ কিংবা বহির্বিশ্বের কোনো ক্রিকেটার। বেন স্টোকস থেকে শুরু করে এখনকার রবীন্দ্র জাদেজা কিংবা হার্দিক পান্ডিয়া, তারাও সাকিবকে ছাড়িয়ে যেতে পারেনি যতদিন সাকিব তিনি তার ফর্মে ছিলেন। তাই বলাই যায় আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব তিনি বিশ্বসেরা, সবসময় বিশ্বসেরাই থাকবেন। সাকিবের জন্য শুভকামনা। অন্যদিকে হামজা চৌধুরী মাঠে নামছে আগামী পঁচিশে মার্চ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার এএফসি ম্যাচে। তো বন্ধুরা, সাকিব এবং হামজার মধ্যে কে বিশ্বসেরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।